নতুন লাইভে। তো লাইভটা অনেকদিন পরেই এসেছি। আমার ইউটিউব চ্যানেল কিন্তু মনিটাইজেশন করার পর বেশ 10 দিন পর মনিটাইজেশন অন করার লাইভে আজ এলাম। তো তোমাদের সঙ্গে কথা বলতে যে তোমরা সব কেমন আছো, আশা করি সব ভালোই আছো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পারতাম না। তোমরা পাশে ছিলে বলে চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি এবং চ্যানেলে অ্যাডও চলছে, খুশির একটা সংবাদ। আর সেই বিষয়টা নিয়ে আজ লাইভে, যেহেতু মনিটাইজেশন অন করতে পেরেছি, তোমাদেরকে না জানালে তো না, তোমরা পাশে ছিলে বলে তোমাদেরকে জানাচ্ছি। তোমরা এইভাবে ভালোবাসা সাপোর্ট দিয়ে যাও, পরবর্তীতে আরও থেকো আমার পাশে, এই নিয়ে এই ডিসকাস। তো কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়, ঠিক আছে? তা ফটাফট লাইভে জয়েন হও আর লাইভটা লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো। আর কোথা থেকে লাইভটা দেখছো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর প্লিজ চ্যানেলটাকে লাইক করো। তোমাদের ভালোবাসা আর সাপোর্টেই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন করতে পেরেছি। তো এইভাবে সাপোর্ট আর ভালোবাসা তোমরা দিয়ে থাকো। আর লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তা কমেন্ট করলে বুঝতে পারবো যে লাইভটা তুমি এই জেলা থেকে দেখছো বা এই টাউন থেকে দেখছো বা এই দেশ থেকে দেখছো, বুঝতে সুবিধা হবে যে আমার লাইভ এই জায়গা থেকে মানে লাইভটা যাচ্ছে। আর আমার ভিডিও তোমরা ওখান থেকে দেখো, খুবই ভালো লাগবে। তো প্লিজ লাইভটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা পাশে ছিলে বলে কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি। তোমরা এইভাবে পাশে থাকো, এইভাবে সারা জীবন মানে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা পাশে না থাকলে কিন্তু কোনো দিনই কিছু সম্ভব না। যত সব ক্রেডিট কিন্তু তোমাদের। তো প্লিজ যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে ছোট্ট করে একটা কমেন্ট করে লেখো যে আমি এই জেলা থেকে দেখছি বা এই শহর থেকে দেখছি বা এই গ্রাম থেকে দেখছি, প্লিজ কমেন্ট করো। আর তোমাদের ভালোবাসা আর সাপোর্টেই আমি কিন্তু ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে পেরেছি বন্ধুরা। আর তোমরা যদি নতুন চ্যানেল স্টার্ট করেছো, চ্যানেলে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটাও বলো। বৈষ্ণবী চার্নি হাই, তো বলো তুমি কোথা থেকে বলছো, তোমার জেলার নাম কি, তোমার শহরের নাম কি, তোমার গ্রামের নাম কি, কোন দেশ থেকে দেখছো প্লিজ বলো। শায়দ হে শেঠ হে, হ্যালো ভাই, মুকেশ ভাই, আপনি কেমন আছো তুমি?
তোমরা পাশে ছিলে বলে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি, ইউটিউব চ্যানেলটা। তোমরা এইভাবে পাশে থাকো। আর তোমরা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আর চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছাতে পারি। Hi, hello, hello, Abbas Sarkar, hello, black mighty hi. বলো, তোমাদের কোনো সমস্যা থাকলে তুমি সেটা বলতে পারো। তোমাদেরকে একটা কথা বলি আমি, তোমাদের গ্রামটা কোথায় বা শহরটা কোথায় প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর লাইভটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের যদি চ্যানেলে কোনো সমস্যা থাকে সেটা আমার ডিএম করে জানাবে ফেসবুকে, তার জন্য কোনো চার্জ লাগে না। যতটা পারবো তোমাদেরকে সাহায্য করব, ব্যাস এইটুকুনি। আর এইভাবে তোমরা পাশে থাকো, ব্যাস এইটুকুনি যথেষ্ট। ব্ল্যাক মাইটি রকেট, বলো রকেট কি? প্রায় 3-4 দিন পর চ্যানেলটা মনিটাইজেশন অন করার পর লাইভে এলাম, জাস্ট তোমাদের সঙ্গে কথা বলতে। তোমরা এইভাবে ভালোবাসা দিয়েছো তোমাদের এই ভাইটাকে, ছোট্ট ভাইটাকে এইভাবে ভালোবাসা দিয়ে যাও, এটাই এইটুকুনি আমার মানে বলা, আর কিছুই না। যত ক্রেডিট কিন্তু তোমাদের সব, এটুকুনি জানি। কেউ যদি সুপার চ্যাট করতে চাও সুপার চ্যাট করতে পারো, এবং কেউ যদি মেম্বারশিপ নিতে চাও তারা মেম্বারশিপও নিতে পারো। কাউকে জোর করবো না, কেউ যদি নিতে চাও এই ছোটো ভাইয়ের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চাও। তো প্লিজ যা যা লাইভটা দেখছো লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো, আর যতটা পারো লাইভটাকে শেয়ার করে রাখো। প্লিজ তোমরা যারা যারা লাইভ দেখছো, বারবার বলছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো, তোমার শহরের নাম কি বা তোমার গ্রামের নাম কি বা তোমার জেলার নাম কি, সেই জেলা থেকে দেখছো লাইভটা, তাহলে আমি বুঝতে সুবিধা হবে যে আমার লাইভটা কত দূর পৌঁছাচ্ছে, কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো লাইভটা। তো প্লিজ লাইভটা কমেন্ট করো, তাহলে হবে। Thank you, thank you. যারা সুপার চ্যাট করছো তাদেরকে সবাইকে thank you. তোমাদেরকে সুপার চ্যাট করতে আমি মানে বলছি না বা দিতে বলছি না আমি, তোমাদের মন থেকে যাদের যাদের ইচ্ছা আছে সুপার চ্যাট করা, তারা সুপার চ্যাট করতে পারো, কোনো অসুবিধা নাই। তোমাদের চ্যানেলে যদি কোনো প্রবলেম থাকে সেটাও তোমরা বলতে পারো, ডিএম করতে পারো বা এখানে কমেন্ট বক্সে এসএমএস করতে পারো। তাদের যদি চ্যানেলে কোনো সমস্যা থাকে সে সমস্যার সমাধান আমি জানি, যতটা পারবো তোমাদের সাহায্য করবো, তার জন্য কোনো চার্জ লাগবে না, তোমাদেরকে যতটা পারবো সাহায্য করে যাবো।
দেখবে যারা বড় বড় ইউটিউবার তারা কিন্তু একটা চার্জ নিয়ে থাকে, যে এই তোমার সমস্যা, চ্যানেলে ভিউজ প্রবলেম, এই প্রবলেম, একজন তার জন্য চার্জ লাগে। কিন্তু আমার কোনো চার্জ নেই, তোমাদের জন্য ভালোবাসার জন্য ফ্রি, একদম কোনো চার্জ নেই, ঠিক আছে? তোমরা যা সবাইকে একটু ধৈর্য ধরতে হলো, কেন আমার লাইভটা একটু ক্যান্সেল হয়ে গেছিলো, কারণ আমার একটা ফোন এসেছিলো, ফোনটা রিসিভ করতে হয়েছিলো। একটা মেয়ে আছে আমার বাচ্চা, সে কথা বলতে চাইলো, তাই সেই কলটা রিসিভ করে আমি কথা বললাম। তার জন্য আমার কাছে মানে খুবই দুঃখিত আমি, তোমাদেরকে টাইম দিতে পারলাম না একটু। যাই হোক, টাইম আবার এসেছি লাইভে, তোমরা কথা বলো, মানে লাইভটাকে লাইক করো, লাইভটাকে লাইক করো। আর লাইভে যারা যারা দেখছো তারা কমেন্ট করো, কমেন্ট করো কোথা থেকে বলছো, দেখছো, এবং তোমার বাড়ি কোথায়, লাইভটা কতদূর পৌঁছাচ্ছে সেটা তো জানা দরকার। তো প্লিজ লাইভটা লাইক করো, কমেন্ট করো, তোমার দেশের নাম কি, জেলার নাম কি, টাউনের নাম কি, গ্রামের নাম কি, প্লিজ। কারেন্ট নেই, কারেন্ট, বাপরে গরম, প্রচুর গরম, কারেন্ট নেই, তার উপরে দেখো লাইভ চুপ করছি। এটা আমার চেম্বার, দেখো কারেন্ট নেই, দেখো। আর এদিকে যত সব মেডিসিন রাখা আছে, পাশে সব মেডিসিন আছে। তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আর আমি একটা তোমার জাস্ট মানে প্র্যাকটিস করি, মানে আরএমপি ডাক্তার যাকে যে টাকা বলছে, দেখো আরএমপি ডাক্তার আমি, তার পারপোসে আমি ইউটিউব চ্যানেলটা চালাই, মানে জাস্ট শখের জন্যই চালাই। আর এইটা একদিন আমার পার্সোনাল হয়ে উঠবে আমি ভাবতে পারিনি। জাস্ট তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া কিন্তু কোনোদিনই সম্ভব ছিল না। তো যাই হোক, তোমরা পাশে ছিলে বলে কিন্তু আমার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে পেরেছি। আর এভাবে তোমরা পাশে থাকো। আর চ্যানেলে কিন্তু অ্যাড চলছে, বেশ সুন্দর লাগছে। আগে কিন্তু চ্যানেলে অ্যাড চলতো না, ভালো লাগছে। আর আস্তে আস্তে ডলার জমছে, এটা একটা মানে পজিটিভ হচ্ছে, চ্যানেলে অ্যাড চলছে যে সাকসেস। এক বছর ধরে ইউটিউব চ্যানেলটা চালাচ্ছি, কোনোদিনই ভাবতে পারিনি যে চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে পারবো। তো কয়েকটা ভিডিও ভাইরাল গেছে, সেগুলো দেখেছি আমি। জাস্ট তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু সম্ভব ছিল না। তো এইভাবে ভালোবাসা দিয়ে যাও, আর চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো। আর কোথা থেকে লাইভটা দেখছো সেটা কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করে জানাও। লাইভটা কতদূর পৌঁছাচ্ছে আমার লাইভটা, প্লিজ তোমরা কমেন্ট করো।
আর প্লাস অনেকজন সুপার চ্যাট করেছে আমি দেখতে পাচ্ছি, তো তোমরা চাইলে সুপার চ্যাট করতে পারো। প্লাস মেম্বারশিপ নিতে চাইলে আমার চ্যানেলের সঙ্গে মানে যুক্ত থাকতে, মানে যে কোনো টপিকের ভিডিও তোমাদের জন্য মানে পার্সোনাল কিছু ভিডিও যদি দিতে চাই সেগুলো তোমরা দেখতে পাবে। আর প্লিজ তোমরা যদি মেম্বারশিপ নিতে চাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর মাই মোসা আলী, মোসা আলী, মাই মোসা আলী বলো। স্যাড হে কিউ ভাই, স্যাড কি অনেক দুঃখ কেন ভাই তোমার? আমার পাথর চাপড়ির ভিডিও প্লাস দারগারের ভিডিওগুলো খুব মানে চলেছে। তোমাদের সাপোর্ট ভাইদের, আমাদের এই যে মুসলিম ভাই বোনদের সাপোর্টেই আমার কিন্তু ভিডিওগুলো খুব ভালো চলে। তোমরা এইভাবে সাপোর্ট করো আর এইভাবে থেকো পাশে। আর তোমাদের একটা কথা বলি, তোমাদের চ্যানেলে যদি কোনো প্রবলেম থাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর তুমি স্যাড হয়ে বলছো যে হোক, তুমি কিসের জন্য দুঃখ আছো সেটা বলো তুমি। মোসা আলী 786, প্লিজ লাইভে কেউ এই যে মাই মোসা আলী এরকম কী রকম ভাষা এটা, প্লিজ ভালো করে বলুন, তাহলে বুঝতে সুবিধা হবে। যদি নিজের কেউ চেনা জানা হও প্লিজ এরকমভাবে কমেন্ট করবে না লাইভে। আর এরকমভাবে লাইভে কমেন্ট করলে তোমাকে রিপোর্ট মেরে দেবো আমি। যতটা তোমার চ্যানেলে যতটা মানে পাওয়ার দেওয়া আছে, রিপোর্ট মেরে দিলে তোমার চ্যানেলের গল্প খতম হয়ে যাবে। তো প্লিজ এইভাবে কমেন্ট করবে না আর আমাকে রিপোর্ট মারতে মানে বাধ্য করবে না। যে হোক তুমি ভালোভাবে প্রেস আসবে, মানে ভালোভাবে কথা বলবে, তো আমি ভালোভাবে কথা বলবো। তোমার যদি খারাপ আচরণ হবে তো আমিও খারাপ আচরণ করবো, সোজা কথা ভাই। তো প্লিজ লাইভে উল্টাপাল্টা কমেন্ট, উল্টাপাল্টা কথা কিছু চলবে না। তুমি তোমার জন্য বলো, আমি আমার জন্য বলছি, জাস্ট এটাই, অন্য কিছু চলবে না লাইভে। নাহলে তোমাকে রিপোর্ট মারা করাবো, তোমার চ্যানেল অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তোমার এই চ্যানেলটা।
তো প্লিজ যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। তো ভাই তুমি যেই হোক কমেন্ট করো না এরকম, ভালোভাবে থাকো ব্যাস এইটুকুনি। আমরা কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা আমার পছন্দ না, তুমি ব্যাস এইটুকুনি। তুমি লাইভ দেখবে দেখো, না দেখবে তুমি চলে যাও, কোনো অসুবিধা নাই। প্লিজ এইসব ফালতু কমেন্ট করো না। তো ভাই যারা যারা লাইভ দেখছো তারা প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, আর আমার লাইভটা কতদূর পৌঁছেছে সেটাও জানার বিষয় রয়েছে যে আমার লাইভটা তোমরা এখান পর্যন্ত দেখো বা তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো। তো প্লিজ আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে খালি শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা পাশে ছিলে বলে চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি। তো লাইভটা শেষ করবো একটু পরে, প্রায় টাইম হয়ে গেছে। তা পরবর্তী লাইভে আবার আসবো। তোমাদের যদি কিছু বলার থাকে তো বলতে পারো কমেন্ট বক্সে। আর 5 মিনিটের মধ্যে কিন্তু লাইভটা ক্যান্সেল করে দেবো, তোমরা কিছু বলার থাকলে বলতে পারো। যা যা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট কোথা থেকে লাইভটা দেখছো জানাও আমাকে, কতদূর লাইভটা গেল। তো thank you যারা লাইক করছো, যারা সুপার চ্যাট করছো, thank you. তো ভাই প্লিজ একটা কেউ মেম্বারশিপ নিতে পারো তোমরা। ওই যে এতগুলো লাইভ দেখছো, কেউ কি মেম্বারশিপ নিতে পারবে না? কেউ তো মেম্বারশিপ নিয়ে দেখো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু সম্ভব না কোনো কিছুই। তোমরা সাপোর্ট করেছিলে বলে আমি চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন করতে পেরেছি, প্লাস আমার চ্যানেলে এখন আর্নিং হচ্ছে, এটাই একটা বড় কথা, আর এর থেকে কিছু না। তোমরা এইভাবে পাশে থাকো, মানে এইভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যাও, চ্যানেলের আর্নিংটা আরও বাড়ুক, পাশে সবারই দাঁড়াতে পারি, মানুষকে সাহায্য করতে পারি, এটাই আমার হচ্ছে মেন পয়েন্ট। জাস্ট তোমরা দেখে যাও কি করতে পারি আমি। এই দুপুরবেলায় বলছি। আজকাল ফেসবুকে খুব স্ক্যাম হচ্ছে, তো সেটাও তোমাদেরকে বলে রাখি, তোমরা সে পাদে পা দিবে না, মানে এইসব পাদে মানে স্ক্যামের পাদে পা দিলে মুশকিল হয়ে যাবে। বলবে যে তোমার চ্যানেল সেটিং করে দিচ্ছি, তোমার চ্যানেলটা ভিউজ বাড়িয়ে দিচ্ছি, সাবস্ক্রাইবার বাড়িয়ে দিচ্ছি, এত টাকা দরকার, এত টাকা দরকার। কেউ কিন্তু ওই ফাঁদে পড়িও না, ওই ফাঁদে পড়লেই ব্যাস গল্প শেষ। তোমাদেরকে বলে রাখলাম জাস্ট।
তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো, তোমাদের গ্রামের নাম কি, তোমাদের শহরের নাম কি, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রচণ্ড গরম, যেহেতু কারেন্ট নেই, তারপরে কাল বৃষ্টি হয়েছে, একদম গুমসানি গরম। আর আমি চেম্বারে রয়েছি, যেহেতু আমি একটা ডাক্তার, মানে এরকম বলে না হাতুড়ি ডাক্তার, হাতুড়া, সেরকম একটা ডাক্তার, মানুষের পাশে থাকে। বাপরে, এতক্ষণে কারেন্ট এসছে, লাইভটা আরও চলবে, লাইভটা আরও চলবে, আর লাইভটা আরও চলবে। প্লাস আমি চার্জে দিয়ে দিই, চার্জ নেই যেহেতু। চার্জে দিয়ে দিলাম, লাইভটা চলবে অনেকক্ষণ এখনও। তো ओए होए करण सिंह, बोलो भाई, कैसे हो करण सिंह? ठीक हो करण सिंह, कैसे हो बताइए, आप कहाँ से हो और लाइव कहाँ से देख रहे हो, आपका गांव का नाम क्या है, आपका शहर का नाम क्या है, बताइए। अरे करण सिंह, मेरे पंजाबी एक फ्रेंड है टाटा जमशेदपुर, कुलदीप सिंह है, बहुत अच्छा दोस्त है मेरा। कभी कभार उसको मिस करते हैं, फोन करते हैं, बहुत अच्छा लगता है। যাক, আজ কারেন সিং এসছে, খুব ভালো লাগলো। ওয়ে হ্যাঁ, খুবই ভালো লাগলো। অনেকদিন এই ল্যাঙ্গুয়েজটা অনেকদিন শুনিনি আমি। আমার বন্ধুটাই বলতো এরকম, ওয়ে হ্যাঁ। तो करण सिंह, आप कहाँ से बोल रहे हो, ये बताइए आप। आप चैनल में नया है तो प्लीज़ चैनल को सब्सक्राइब करके रखिए, ज़्यादा से ज़्यादा से लाइक, कमेंट, और हो सके तो एक सुपर चैट भी कर सकते हैं, और हो सके तो मेंबरशिप भी ले सकते हो। नया नया वीडियो मिलता रहेगा मेरा चैनल से। और एक बात, आप लोग था इसलिए मेरा चैनल मोनेटाइजेशन ऑन करने मैंने कर पाया। अच्छा खासा अर्निंग हो रहा है आप लोगों के दौलत से। यही प्यार और सपोर्ट चाहिए बस, और कुछ नहीं। करण सिंह। बहुत जल्द आ रहा है हम टाटा जमशेदपुर जुबली पार्क, मेरा दोस्त से मिलने। वहाँ पे कुलदीप सिंह है, पंजाबी है वो, बहुत अच्छा दोस्त है मेरा, बहुत बढ़िया लगता है।
मेरा चैनल में दो टाइम का ऑडियंस है, इसलिए कभी हिंदी बात बोलना पड़ रहा है, कभी बंगाली बात बोलना पड़ रहा है। তো जो भी है, যাই হোক, আমার একটা চ্যানেলে দু রকম অডিয়েন্স থাকে, অডিয়েন্স আছে, মানে এটাই ভাগ্যর ব্যাপার। শুধু বাঙালি না, অনেক রকমই অডিয়েন্স রয়েছে আমার চ্যানেলে। ভালো লাগলো যে তাদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে। হ্যাঁ, তারা যা বাংলা হলো, হিন্দি হলো, আমার ভিডিওটা তো দেখে কমসে কম। তো প্লিজ চ্যানেলটাকে লাইক করো, যে ভিডিওটা দেখছো লাইভ। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, দুপুর হয়েছে তো, এই দুপুরে ঘুম পাওয়া যায় না। জলও শেষ, জলটা খেতে হবে, জলটা ভরে নিয়ে আসি। যারা যারা সুপার চ্যাট করতে চাও তারা সুপার চ্যাট করো তাড়াতাড়ি। সুপার চ্যাট অনেকক্ষণ মানে আসেনি। আর কারোর যদি চ্যানেলে প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, মানে সেটিংস, ভিউজ, যাই হোক প্রবলেম, তার জন্য কোনো চার্জ লাগে না। তোমাদের চ্যানেলে যা প্রবলেম আছে সেটা দেখে দেবো, ব্যাস। কোনো স্ট্রাইক থাকলে সেটা উঠিয়ে দেবো, কোনো চার্জ লাগছে না, বিনা পয়সায়। যারা যারা মানে প্রবলেম আছে তারা কমেন্ট করো। যদি আমার দুশ্মন হও তুমি, তাহলে লাইভটা দেখো তুমি অনেকক্ষণ ধরে। আমার আর দুশ্মন কোথায় আছে বাবা? যে দুশ্মন আমার সেই তো বন্ধু। তাহলে বুঝতে পেরেছো, লাইভটা যে দেখছো, যেই হোক আমার দুশ্মন তো আছে কেউ। আমার কেউ দুশ্মন নেই, সব ভাইয়ের মতো। আর সে যদি পার্সোনাল দুশ্মন নিয়ে নেয় তো তা কী করবো আমি? এর থেকে তো কিছু করার নাই। সামান্য জিনিস নিয়ে যদি কেউ দুশ্মনী করে, তাহলে আর কি আছে?
শ্রীকৃষ্ণ বলেছে, যেমন কর্ম করবে তেমন ফল পাবে, সোজা কথা। তুমি মানুষকে যেমন ভালোবাসা দেবে, মানুষ তোমাকে তেমন ভালোবাসবে। তুমি যার সঙ্গে যেমন ব্যবহার করবে, তার সঙ্গে তেমন তোমার তার ব্যবহার হবে, সোজা কথা, তাই না বন্ধুরা? মানুষের আসল পরিচয় হচ্ছে ব্যবহার। ব্যবহার যদি ঠিক রাখো সবই ঠিক, তাই না? তো প্লিজ ব্যবহারটা সবাই ঠিক রাখুন। মানুষ মানুষকে ভালোবাসতে শিখুন। মানুষ মানুষকে ভালোবাসতে শিখলে এত দুশ্মনী ঝগড়া দেশে যেগুলো হচ্ছে, মানে কঠিন ব্যাপার, তোমরা বুঝতে পারছো। এইসব জিনিস কিছুই হবে না। মানুষ মানুষকে ভালোবাসতে শিখলে, লোভ লালসা যদি কমে যায় না, তাহলে এত ঝগড়া ঝামেলা দুশ্মনী কিছুই হবে না। কি ঠিক তো না কি ভুল বললাম? তুমি যদি ভালো মানুষ হবে তাহলে বলবে হ্যাঁ ঠিক বলেছো, আর যদি ভালো মানুষ না হও তাহলে বলবে না খারাপ বলেছো। আমি যা ভাই বলি মুখের উপরে বলি, তোমার ভালো লাগলো আর খারাপ লাগলো আমার দেখে লাভ নেই। যার সঙ্গে কথা বলবো না তো বলবো না। যাই হোক, আজ লাইভটা খুব ভালো লাগলো। সুপার চ্যাট করেছো, মেম্বারশিপ নিয়েছো কি নাওনি সেটা তোমাদের ব্যাপার। খুবই ভালো লাগলো। আজকাল লাইভ এখানে শেষ করব। নেক্সট লাইভ ভেবে আসবো, বলে দেবো তোমাদেরকে। তো আজ তো 15 তারিখের পর আসবো নেক্সট লাইভ। তোমরা রেডি থাকো, কোশ্চেন রেডি করে রাখো, তার অ্যান্সার দেবো আমি। আর ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, সপরিবার ভালো থাকবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট লাইভে।